আমি আপনাদেরকে একটা নতুন একটা টেকনিক দেখাবো, কাজের নতুন একটা আইডিয়া। এই যে দেখতেছেন এটা, এটা হচ্ছে ফুলের বাগান। মনে করেন এখানে ফুল টুল গাছ টাছ লাগাইবো, এই জন্য আমরা এখানে কিছু তাবুক লাগাইয়া এখানে টাইলস লাগাইয়া দিতেছি। কিন্তু এখানে একটা মজার বিষয় হয়েছে কি জানেন, সুন্দর বিষয়। এই যে দেখতেছেন একটা স্টিলের, এটার খামকে, এটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এটার কাজ হচ্ছে, এটা আমি এই জায়গায় বসাইলাম, অনেক জায়গায় দেখা যায় এটা বসানোর কারণে আমার কাজের যে সৌন্দর্যটা এটা একটু বাড়বে। কি জন্য বাড়বে? এই যে এটা দেওয়ার পরে পরবর্তীতে আমি এই জায়গাটার মধ্যে উপরে যখন টাইলস লাগাইব তখন এটার মধ্যে যদি কোনোভাবে টাচ পড়ে এই কর্নার ভাঙ্গার সম্ভাবনা নাই এবং এটার সৌন্দর্যটা একটু বাড়ে। এই যে সাধারণত অনেকে এইটা এইভাবে লাগায়, কিন্তু এটার যে লাল যে বিটটা এটা দেখা যায়, এর কারণে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, যার ফলে আমি এখানে কর্নার বিটটা লাগাইতেছি। তো আপনারা যারা বাংলাদেশে কাজ করেন চেষ্টা করবেন এইসব বিট যদি থাকে আপনারা এইসব বিট দিয়ে কাজ লাগাইয়া বিট লাগাইয়া কাজ করবেন। আশা করি আপনাদের কাজেরও সৌন্দর্য মান ভালো হবে। এবং এটা লাগানোর সহজ পদ্ধতি হচ্ছে, অনেকে এটা লাগাইতে জানে না, এটা কিভাবে লাগায়, এটা কিভাবে এই টাইলসের মধ্যে লাগায় এটা জানে না। এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আবারও। এই বসাইলেন আপনি টাইলসের মধ্যে, এই এটা টাইলস লেভেল করে বসাইতে হবে উপরে, তারপরে আপনি এটা একটু চাপ দিয়ে নিচে এটার সাথে টাচ করে ফিটিং করে দিয়ে দিলেন। এই হলো এটার বিষয়টা। আর এটা বিষয় হয়েছে, এটা যখন লাগানো হয় এটা যে টাইলসের সাথে বসবে এটার জন্য এটা কোম্পানি আলাদাভাবে গ্যাপ রেখে দিছে। তো আপনারা যারা এই কাজটা করবেন চেষ্টা করবেন এইভাবে কাজ করার। যদি মিডল ইস্টের কোনো ভাই আমার এই ভিডিও দেখে দেখেন, প্রত্যেকটা কর্নার যেখানে আসবে আপনারা চাইবেন এগুলো স্টিলগুলো এই কর্নারের মধ্যে লাগানোর, কারণ স্টিলগুলো লাগাইলে আপনার কাজের মানটা অনেক ভালো হয়। এই জন্য আমি এই জায়গায় স্টিলটা লাগাইছি। আপনারা সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।